শুভ সন্ধ্যা বন্ধুরা, পাড়ার মিলন মেলায় আজও চলে এলাম মেয়েদের বায়নায়। আর দেখো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এর আগেও এই মিলন মেলায় আমি এসেছি, তো তোমাদের সেগুলোও শেয়ার করেছি। আর এইদিকে দেখো এই দোকানটাতে ছিল পঞ্চাশ টাকা, সত্তর টাকা, চল্লিশ টাকার জিনিস। আর এই যে বন্দুকটা দেখতে পাচ্ছ, এইটা আমার ছোটো মেয়ের চয়েস করেছিল, তো আজকে আমি দিতে পারিনি। এটার দাম সেভেন্টি রুপিস ছিল। আর বিভিন্ন রকমের এখানে তোমরা বিভিন্ন রকমের জিনিস পেয়ে যাবে, তো কাপ, প্লেট আর বিভিন্ন রকমের জুয়েলারি রয়েছে, বিভিন্ন রকমের বাচ্চাদের টয়েস রয়েছে। আর এই দিকে তো দেখতে পাচ্ছ যে চেনগুলো, সেই চেন নিয়েছি তিনটে আমি। আর বড় মেয়ের জন্য পান্ডা লকেট দেওয়া একটা চেন কিনে দিয়েছিলাম, আর ছোটো মেয়েকে স্লাইম কিনে দিয়েছি আজকে। তো টুকটুক করে তো কিনতেই রয়েছে, বুঝতেই পারছো বন্ধুরা, পাড়ার মেলা বলে কথা। আর এদিকে দেখো এই যে পিঙ্কটা দিলাম না, গ্রিনটা দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই যে একটা ফুল, তো বন্ধুরা বিয়ে বাড়ি যেতে গেলে লাগে, তো সবসময় যেন বন্ধুরা টাটকা ফুল নিয়ে আসাটা সম্ভব হয় না, তো এই একটা ফুল থাকলে তো তোমরা বন্ধুরা যে কোনো সময় তোমরা মাথায় লাগিয়ে যেতে পারবে বিয়ে বাড়িতে। তো কত সুন্দর দেখতে। আমি হোয়াইট কালারটা নিয়েছিলাম বন্ধুরা, যেহেতু সব রকম শাড়ির সাথে পরা যাবে সেজন্য। আর এখানে বিভিন্ন রকমের মঙ্গলসূত্র, বিভিন্ন রকমের খেলনা, টয়েস, ক্লিপ নানা রকম ছিল, বিভিন্ন রকমের মানে এখানে দোকান রয়েছে, আর বিভিন্ন রকমের কানের দুলও রয়েছে। তোমরাও আসতে পারো এখানে, তোমাদেরও বেশ ভালো লাগবে। চলো মেয়ে আমি টুকটাক জিনিস যা যা দরকার ছিল, ক্লিপ টিলিপ এই সমস্ত কিনেছিলাম, সেগুলো চলো এক এক করে সবটাই বাড়িতে এসে দেখাচ্ছি। এই দেখো চেন ছিল, আরও তার সঙ্গে ছিল রিং, চাবির রিং নিয়েছিলাম, আর দুটো ক্লিপ ও সেফটি পিন পাতা। আর এদিকে দেখতে পাচ্ছ একটা গোলাপ ফুল নিয়েছিলাম, আর সাথে একটা মেয়ে একটা কানের দুল নিয়েছিল বন্ধুরা, ব্ল্যাক কালারে, দেখতেই পাচ্ছ। আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।